এই বাবু, না দাঁড়াও, তোমার নাম কি?
জাহিদ।
বাপ মা নাই?
হ্যাঁ আছে।
বাপ মা নাই তোমার? কি করে ওনারা? এদিকে হ্যাঁ, কি করে?
হুম আব্বা মা তো দেশ,
গ্রাম কই?
গ্রাম হইলো এই যে নেত্রকোনা।
নেত্রকোনা। আর তুমি এই ব্যবসায় করো?
না কাজ করি,
তাহলে এটা এগুলা
এগুলোর তো কাজ করি, মালিকে ভাড়াইছে দে
ও কয় টাকা করে পাও?
মাসে সাড়ে তিন হাজার।
এগুলো প্রত্যেক দিনই বিক্রি করো, মাসে সাড়ে তিন হাজার টাকা পাও।
মাঝে মাঝে পূজা উজা একটু
এনে কত পিস আছে?
আশি সত্তর পিস আছে।
কয় টাকা? দশ টাকা করে? সত্তর পিসে তো অনেক টাকা না? সাতশো টাকা। সাতশো টাকা বিক্রি করলে তুমি কয় কয় টাকা পাও? তুমি তো মান্থলি, তোমাকে মাসে বেতন দেয়, এমনি দৈনিক টাকা দেয় না?
হ্যাঁ না
রোজা করো? রোজা করো না? কে? তোমার বয়স কত?
তেরো।
তেরো বছর, তাও রোজা করো না? তুমি তো এখন থেকে রোজা না করলে তো ভবিষ্যতে রোজা করতে পারবা না। দুপুরে কি খাইছ?
ভাত দে মাছ দে।
কই
হুম
কই খাইছ?
বাসা
এগুলো একটা দশ টাকা, তাই না? তুমি এই টাকা ধরো, এটা কত?
দুশো
তাহলে দুশো হলে কয়টা পাবো?
কয়টা বিশটা হইব।
বিশটা পাবো, তাই না? এই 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 বিশটা তুমি বিক্রি করবা, মানে আমার এখন তুমি বিশটা দিতে না নাকি? এই বিশটা তুমি বিক্রি করবা, বিক্রি করলে তুমি তাহলে আরো দুশো টাকা পাবা, তাই তো?
ও
তাহলে তোমার টাকা হইলো কত? চারশো। এটা তোমার টাকা, তোমার টাকা হবে, তাই না? তাহলে এই চারশো টাকা তোমার, এখান থেকে বিশটা বিক্রি করে তুমি নিয়ে নিবা,
আচ্ছা।
ঠিক আছে? তাহলে যাও, হ্যাঁ, আর রোজা রাখবা কালকে থেকে।